আমাদের গবেষণামূলক বাংলা অডিও বুকে আজকের বিষয় উত্তম কুমারের মৃত্যুর শেষ দুই দিন। দর্শকদের জন্য নিত্য নতুন বিষয়ের উপর আমরা অডিও বুক উপস্থাপনা করি, যা অত্যন্ত গবেষণা করে আপনাদের সামনে তুলে ধরা হয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। উত্তম কুমার, যিনি বাংলা চলচ্চিত্রের মহানায়ক নামে খ্যাত, উনিশশো আশি সালের চব্বিশে জুলাই মাত্র তিপ্পান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আকস্মিক মৃত্যু বাঙালি দর্শকদের জন্য একটি গভীর ধাক্কা ছিল এবং বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের অবসানের প্রতীক হিসেবে বিবেচিত হয়। নিম্নে তার মৃত্যুর দিনের ঘটনা এবং এর পটভূমির একটি বিস্তারিত রিপোর্ট উপস্থাপন করা হল। পটভূমি: উত্তম কুমার, প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়, বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা, প্রযোজক, পরিচালক এবং গায়ক ছিলেন। তিনি দুইশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এবং তার কারিশমা, অভিনয় দক্ষতা এবং বহুমুখী চরিত্রে অভিনয়ের জন্য বাঙালির হৃদয়ে অমর হয়ে আছেন। তবে উনিশশো ছিয়াত্তর সাল থেকে তার বেশিরভাগ চলচ্চিত্র বক্স অফিসে ব্যর্থ হচ্ছিল, যা তার উপর মানসিক ও আর্থিক চাপ সৃষ্টি করেছিল। তিনি ইন্ডাস্ট্রির স্বার্থে নিম্নমানের চিত্রনাট্যেও কাজ করতেন, কারণ তিনিই ছিলেন বাংলা চলচ্চিত্রের একমাত্র বক্স অফিস যন্ত্র। এছাড়াও তার ব্যক্তিগত জীবনে বিবাহিত সম্পর্কের জটিলতা এবং দেনার চাপ তাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছিল। মৃত্যুর দিনের ঘটনা তেইশ মাইনাস চব্বিশ জুলাই এক লাখ আটানব্বই হাজার তেইশ জুলাই উনিশশো আশি। উত্তম কুমারের মৃত্যুর আগের দিন তিনি সলিল দত্ত পরিচালিত ওগো বধূ সুন্দরী চলচ্চিত্রের শুটিংয়ে ব্যস্ত ছিলেন। এই ছবিটি তার জীবনের শেষ চলচ্চিত্র। সেদিন সকাল থেকেই তিনি শারীরিকভাবে অসুস্থ বোধ করছিলেন এবং মানসিকভাবেও উদ্বিগ্ন ছিলেন। তার নিকটতম সহযোগী এবং অভিনেত্রী সুপ্রিয়া দেবীও তখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, যা তার মানসিক অবস্থাকে আরও ভারাক্রান্ত করেছিল। সেদিন শুটিংয়ের জন্য ময়রা স্ট্রিটের বাড়ি থেকে বের হওয়ার সময় তিনি একটি বড় ধাক্কা পান। তার প্রিয় টেপ রেকর্ডার, যেটি তিনি সতেরো বছর ধরে শুটিংয়ের সময় সঙ্গে রাখতেন এবং যাতে গান শুনে মানসিক প্রশান্তি পেতেন, তা গাড়ি থেকে চুরি হয়ে গিয়েছিল। এই ঘটনা তাকে গভীরভাবে মর্মাহত করে। তবুও প্রযোজক কমল বনশলের ক্ষতি এড়াতে তিনি অসুস্থ শরীর নিয়েই শুটিংয়ে যান। শুটিংয়ের একটি দৃশ্যে তিনি সুমিত্রা মুখোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করছিলেন, যেখানে তার চরিত্র রাগ করে বাড়ি ছেড়ে যাওয়া স্ত্রীকে আটকানোর চেষ্টা করে। এই দৃশ্যের শেষ সংলাপের সময় তিনি বুকে হাত দিয়ে ব্যথা অনুভব করেন, যা ছিল হৃদরোগের প্রথম লক্ষণ। তবে তার অভিনয় এতটাই নিখুঁত ছিল যে কেউ বুঝতে পারেনি তিনি তখন হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। শুটিং শেষে তিনি বন্ধু দেবেশ ঘোষের বাড়িতে যান এবং হাসি ঠাট্টায় মেতে ওঠেন, কিন্তু মাঝরাতে বাড়ি ফিরে আবার অসুস্থ বোধ করেন।
চব্বিশে জুলাই উনিশশো আশি মাঝরাতে তার অবস্থা আরও খারাপ হলে তাকে দ্রুত দক্ষিণ কলকাতার বেলভিউ নার্সিংহোমে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তির পর জানা যায়, তিনি তিনবার হৃদরোগে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকদের তাকে বাঁচাতে একটি নির্দিষ্ট ইঞ্জেকশনের প্রয়োজন ছিল, কিন্তু সারা কলকাতায় তা পাওয়া যায়নি। মৃত্যুশয্যায় শুয়ে তিনি চিকিৎসক সুনীল সেনের হাত ধরে বারবার বলেছিলেন, আমাকে বাঁচান। কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ হয় এবং চব্বিশে জুলাই রাত সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর কারণ উত্তম কুমারের মৃত্যুর প্রধান কারণ ছিল হৃদরোগ। তিনি মৃত্যুর আগের কয়েক বছর ধরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন এবং প্রায়ই হাসপাতালে চিকিৎসার জন্য যেতেন। তার হিন্দি ছবি ছোটিসি মুলাকাত ব্যর্থ হওয়া এবং অতিরিক্ত কাজের চাপ তার শারীরিক অবস্থাকে আরও খারাপ করেছিল। এছাড়াও মানসিক চাপ, দেনার বোঝা এবং ব্যক্তিগত জীবনের জটিলতা তার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছিল। মৃত্যুর পর উত্তম কুমারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গোটা কলকাতায় শোকের ছায়া নেমে আসে। পঁচিশে জুলাই সকাল থেকে আকাশভাঙা বৃষ্টির মধ্যেও হাজার হাজার ভক্ত তার শেষযাত্রায় সামিল হন। তার মৃতদেহ বেলভিউ নার্সিংহোম থেকে তার ময়রা স্ট্রিটের বাড়ি, তারপর স্টুডিওপাড়া হয়ে কেওড়াতলা মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়। এই শোকযাত্রায় লাখো মানুষের সমাগম এতটাই বিশাল ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর এমন উন্মাদনা বাংলায় আর দেখা যায়নি। তার শেষকৃত্য কেওড়াতলায় সম্পন্ন হয় এবং সেদিন কলকাতায় অর্ধদিবসের বেসরকারি বন্ধ ঘোষণা করা হয়। পরিবারের প্রতিক্রিয়া উত্তম কুমারের মা চপলা দেবী ছেলের অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান। তিনি দেখেন তার ছেলের পেট ফুলে আছে এবং নাকে রক্ত জমাট বেঁধেছে। তিনি ঠাকুরঘরে গিয়ে ছেলের জীবনের জন্য প্রার্থনা করেন, কিন্তু তার প্রার্থনা রক্ষা পায়নি। তার ছোট ভাই তরুণ কুমার, যিনি নিজেও অভিনেতা ছিলেন, দাদাকে হাসপাতালে দেখে মানসিকভাবে ভেঙে পড়েন। উত্তম তাকে বলেছিলেন, কাজ শো কামাই করবি না কোনো কারণেই, এবং তরুণ তার কথা মেনে নাটকের শোতে যান, কিন্তু শো শেষে হাসপাতালে ফিরে দেখেন দাদার কৃত্রিম হার্ট পাম্প চলছে। উত্তম কুমারের উত্তরাধিকার উত্তম কুমারের মৃত্যু বাংলা চলচ্চিত্রের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল। তার অভিনয়, কারিশমা এবং বহুমুখী প্রতিভা আজও বাঙালির হৃদয় অমলিন। তার মৃত্যুর পরও তাকে বিভিন্ন সম্মাননায় ভূষিত করা হয়েছে, যেমন দুই হাজার নয় সালে ভারতীয় ডাক বিভাগ তার স্মরণে একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করে। কলকাতা মেট্রোর টালিগঞ্জ স্টেশনের নামকরণ করা হয় মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। দুই হাজার বারো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে মহানায়ক খেতাবে ভূষিত করে।
উপসংহার: উত্তম কুমারের মৃত্যু ছিল বাংলা চলচ্চিত্রের জন্য একটি ট্র্যাজেডি। তার শেষ দিনগুলোতে শারীরিক ও মানসিক চাপ, প্রিয় টেপ রেকর্ডারের চুরি এবং সুপ্রিয়া দেবীর অসুস্থতার মতো ঘটনা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তবুও তিনি তার পেশাদারিত্ব বজায় রেখে শুটিং চালিয়ে গিয়েছিলেন। তার হৃদরোগে আক্রান্ত হওয়া এবং চিকিৎসার অভাবে মৃত্যু একটি বেদনাদায়ক কাকতালীয় ঘটনা। তার মৃত্যু শুধু একজন অভিনেতার প্রস্থান নয়, বাঙালির সাংস্কৃতিক জীবনের একটি যুগের অবসান। তার অভিনয় এবং জীবন আজও প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণা যোগায়।